খেজুর খেতে কে না ভালোবাসে? ছোট থেকে বড় আশা করি সবাই ভালোবাসে খেজুর খেতে। আর খেজুরের প্রচুর পরিমাণে গুণাগুণ আছে। প্রত্যেকটা জিনিসের যেমন গুণাগুণ থাকে, তার মানে এক কথায় বলতে পারেন প্রত্যেকটা জিনিসের যেমন উপকারিতা আছে, তার কিন্তু কিছুটা হলেও অপকারিতা আছে। কোনো জিনিসই কিন্তু বেশি পরিমাণে খাওয়া উচিত না। আপনি কি রোজ খেজুর খাচ্ছেন, তাও আবার প্রয়োজনের তুলনায় অনেক বেশি? আপনি কি জানেন প্রয়োজনের তুলনায় বেশি খেজুর খেলে কতটা ক্ষতি হতে পারে? চলুন না আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক খেজুর খেলে কী গুণাগুণ পাওয়া যায় আর বেশি অতিরিক্ত পরিমাণে খেজুর খেলে কতটা মারাত্মক ক্ষতি হতে পারে, কাদের জন্য খেজুর উপকারী সেটা স্পেশালি, আর কাদের জন্য মারাত্মক ক্ষতিকর সেটা স্পেশালি আজকের ভিডিওতে শেয়ার করব। খেজুরে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে ফ্রি র্যাডিকেলের হাত থেকে বাঁচাতে রক্ষা কবচ হিসেবে কাজ করে। ফ্রি র্যাডিকেল অর্থাৎ মুক্ত আয়রন বা মুক্ত মৌল কোষকে ধ্বংস করে বিভিন্ন রোগ তৈরি করে। বলা হয় একই ধরনের অন্য ফলের তুলনায় খেজুরে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে। এতে ফ্লাভোনয়েড, ক্যারোটিনয়েড ও ফেনোলিক অ্যাসিডও আছে। অ্যালঝাইমার্স ডিজিজ ও কয়েক ধরনের ক্যান্সারের ঝুঁকি কমায়। এটি শরীরে প্রদাহ রোধে ভূমিকা রাখে। অতিরিক্ত পরিমাণে খেলে কিছু অপকারিতা দেখা দিতে পারে। অতিরিক্ত খেজুর খেলে ওজন বৃদ্ধি, হজমের সমস্যা, অ্যালার্জি এবং ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। খেজুরে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, তাই অতিরিক্ত খেজুর খেলে ওজন বাড়তে পারে। খেজুরে প্রচুর ফাইবার থাকে, যা বেশি খেলে পেট ফাঁপা, গ্যাস, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হতে পারে। কারো কারো ক্ষেত্রে খেজুরে উপস্থিত সালফাইডের কারণে অ্যালার্জিও হতে পারে, যেমন চোখে চুলকানি, অতিরিক্ত পানি পড়া বা ত্বক লাল হয়ে যাওয়া। তো তাদের অবশ্যই সতর্ক থাকা উচিত। চলুন জানা যাক খেজুর ভিজিয়ে খেলে আমাদের স্বাস্থ্যের পক্ষে কতটা উপকার হয়। যারা চিনি খেতে চান না তারা খেজুর ভিজিয়ে ব্লেন্ড করে খেতে পারেন। প্রক্রিয়াজাত চিনি স্বাস্থ্যকর বিকল্প হতে পারে ভেজানো খেজুর। খেজুরে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে। রাতে ভিজিয়ে রাখলে খেজুরে ফাইবার নরম হয়ে যায়। এই ভেজানো খেজুর মলত্যাগ সহজ করে। তবে খেজুর খাওয়ার সময় কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। ডায়াবেটিস রোগীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া অতিরিক্ত খেজুর খাবেন না। অতিরিক্ত খেজুর খেলে হজমের সমস্যা হতে পারে, তাই পরিমিত পরিমাণে খান। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা খেজুর খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। শিশুদের অল্প পরিমাণে খেজুর খাওয়ানো উচিত, কারণ তাদের হজম ক্ষমতা খুবই কম।
ভেজানো খেজুরে দ্রবণীয় ফাইবার থাকে যা এলডিএল কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এলডিএল কোলেস্টেরলকে খারাপ কোলেস্টেরল বলা হয়, কারণ এটি ধমনীতে জমা হয়ে হৃদরোগের ঝুঁকি বাড়ায়। তাই খেজুর ভেজানো জল খেজুর ভেজানো জল হৃদরোগের ঝুঁকি কমিয়ে হার্টের স্বাস্থ্য উন্নত করে।
খেজুর খেলে আমাদের ত্বক ভালো থাকে, এমনকি যাদের চোখের তলায় দাগ পড়ে যায় তা সেক্ষেত্রেও কিন্তু অনেকটা উপকার পাওয়া যায় খেজুর খেলে।